জনাব আব্দুল হান্নান মাসুদ দেখেছে যে জনাব আব্দুল হান্নান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কি কি পাওয়া উচিত তারা আরও কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কীভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এই সব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এইসব অভিযোগ আমি আবারও বলি জনাব আব্দুল মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আঁকড়ে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবস্থান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের নানা রকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হলো

মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ও ধরনের বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করে আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোন অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবত ফ্যাসিবাদী রাজনীতির কষাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবত অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডিগ্রি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখলদারিত্ব হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে

হচ্ছে হচ্ছে যে যে যদি করেন সাদাবাজি হয় একটি নির্দিষ্ট দলের আহ নেতা কর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন

মিস্টার রুমিন ফারানা কেন না এটা উনি স্পষ্ট বলেছেন ওনারা ওনারা সরাসরি সেন্ট্রাল থেকে দীর্ঘ চেষ্টা করতেছেন ওনারা ওনাদের জায়গা থেকে ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যে যেটা ওনারা পারছেন না আসলে যেমন ধরেন হচ্ছে একটা জায়গায় আপনি সাদাবাজি দখলদারিত্বের কারণে একজনকে সাসপেন্ড করলেন সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গার অন্য বড় নেতাগুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয় থানা গেরাওয়ার হুমকি দেয় তখন ফোন দিয়ে ধমকা ধমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের তো বাস্তবতা হচ্ছে আপনি যে জাস্ট ওনারা ইয়েটাই করেন আহ এই সাসপেন্ডটাই করেন কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস পায় না ওনাদের অন্য নেতাদের আচ্ছা যারা মাসুদ আপনার এই বিষয় আপনার বক্তব্য পুরস্কার আমরা শুধু ওই যে যেই রকম প্রশ্নটি করেছিলেন সেটা আপনি প্রশ্ন করে रखिए যে আমরা আসলে যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রে একটি প্রশ্ন তোলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিসালম আপনাদের শীর্ষ নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না ছাত্রদল করে সেজন্য মামলা করতে এইসব ব্যাপারগুলিকে আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা আপনি করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্ট তো কি রকম হচ্ছে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একটা যখন বন্ধ সৃষ্টি তারা সেখানে

थे প্রাইভেটকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়টা একেবারে ঢাকা মিথ্যা কথা এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গাগুলো যেভাবে ছাড়ছে সেই পদ না পাওয়ার কারণে এই ধরনের ঝামেলা সৃষ্টি করছে আর পাশাপাশি গতকালকে বসুন্ধরাতে যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারাই এই হামলাটা করেছে কিন্তু সাজিদ আলম ভাই সেখানে প্রাইভেটে যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তফু ভাইয়ের নেতৃত্বে যে অংশটা তাদের সাথে চা খেয়েছে সুন্দর আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের পথ আটকিয়েছেন এবং হচ্ছে একজনকে এমন কি চুরি দিয়ে যে ওর শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই স্পষ্টত দেখা গিয়েছে এখন যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছে তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছে আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু সত্য ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইনও করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না এর পাশাপাশি আরেকটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতার কথাও বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যেমন বসুমতী ছাত্র আন্দোলন ব্যানার টানার সিঁড়ে ফেলা হয়েছিল যাদেরকে ব্যানার টানার সিঁড়ে তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতা কর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজ গুলার ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি

আপনার কাছে আমি আসবো আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটাতে কে টাকা দিয়েছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনী থেকে মুখ্যপুর থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে আচ্ছা ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবে মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহাব আব্দুল আব্দুল কথা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছেন যে এটা পবিত্র রমজান মাস আমি

আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দিব কারণ ওনারা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এমন হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব হানন মাসুদ আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর এটা ফিরোজপুর থেকে আমরা দেখেছি হচ্ছে ফার্স্ট বাস রিকুইজিশনের কথা শুধু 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 ফিরোজপুর থেকে আর কোথাও থেকে বাস আমরা আমরা ওইটাই আমরা দেখলাম ফিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি আমরা এটা এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য না না নাহিদ তো বলেন নাই এবং হচ্ছে এটা তো ডিসি বললেন যে ওনার উপর করা হয়েছে আসার জন্য এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু ফিরোজপুরের জন্য বলতেন না সারা দেশ থেকেই বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিব্রত বিবৃত্তিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে ওকে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন পদে পদেও ছিল না ওরা হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে আর ওকে জনাব আব্দুল আলম মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই জনাব রাকিবুল